বন্ধুরা, এআই না থাকলে Jahannam সম্পর্কে আমরা এত নিখুঁত বর্ণনা বা ভিডিওগ্রাফি পেতাম না।
Is there yet more?
এটা শুধুমাত্র এআই থেকেই সম্ভব। তা এই যে এই ভিডিও দেখে মানুষ যদি ভয় করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো যাদের হৃদয় দুর্বল তারা এই ভিডিওটাকে অবশ্য এড়িয়ে চলুন। Quran মজিদে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran মজিদে জাহান্নামের বর্ণনা অত্যন্ত ভয়াবহ এবং বিস্তার, যা মানুষের আত্মাকে কাঁপিয়ে তোলে। এটি কাফির, মুশরিক ও গুনাহগারদের জন্য শাস্তির স্থান হিসেবে বর্ণিত। Quran কিছু গুরুত্বপূর্ণ আয়াত থেকে তার দৃশ্যের বিবরণ। জাহান্নামের সাধারণ বর্ণনা। জাহান্নামের সাতটি দরজা রয়েছে, প্রত্যেক দরজা দিয়ে নির্দিষ্ট গুনাহগারদের দল প্রবেশ করবে। আল্লাহ বলেন, এবং নিশ্চয় Jahannam তাদের সকলের জন্য প্রতিশ্রুতি স্থান। এর সাতটি দরজা রয়েছে, প্রত্যেক দরজার জন্য তাদের মধ্যে একটি নির্দিষ্ট অংশ নির্ধারণ আছে। সূরা আল হিজর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর আয়াত। আগুনের তীব্রতা ও চামড়ার শাস্তি। আগুন এত তীব্র যে চামড়া পুড়ে গেলে নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করা হবে, যাতে শাস্তি অবিরাম চলতে থাকে। যারা আমার আয়াত সমূহ অস্বীকার করে আমি তাদের আগুনে প্রবেশ করাই। যখন তাদের চামড়া পুড়ে যাবে আমি তার অন্য চামড়া দিয়ে বদলে দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা আল নিসা ছাপ্পান্ন নম্বর আয়াত। খাদ্য ও পানীয়। খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা জাহান্নামের তলদেশ থেকে উদ্গত হওয়ায়। এই ফল শয়তানের মাথার মতো এবং পেটে ফুটন্ত তেলের মতো ফুটবে। নিশ্চয়ই জাক্কুম গাছ পাপীদের খাদ্য হবে। এটি পেটে গলিত তামার মতো ফুটবে, ফুটন্ত পানির মতো। সূরা আদ দুখান তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত। সূরা আস সাফাত বাষট্টি এবং আটষট্টি নম্বর আয়াত। পানীয় হবে ফুটন্ত পানি, হামিম এবং পুঁজ রক্তে মিশ্রিত গোসাব, যা মুখে নিলে মুখ ছিঁড়ে ফেলবে এবং অন্ত্র গলিয়ে যাবে। তাদের জন্য আগুনের পোশাক কাটা হবে, তাদের মাথার উপরে ফুটন্ত পানি ঢালা হবে, যা তাদের পেটের ভিতর ভিতরের জিনিস এবং চামড়া গলিয়ে দেবে। সূরা আল হাজ উনিশ এবং কুড়ি নম্বর আয়াত। অন্যান্য যন্ত্রণা। Jahannam গর্জন করবে এবং রাগ ফেটে ফেটে পড়ার উপক্রম হবে। যেদিন তারা তাকে দেখবে দূর থেকে তারা তার রাগের গর্জন এবং ফুঁসে ফুঁসে ওঠা শুনবে। সূরা আল ফুরকান বারো নম্বর আয়াত। লোহার শিকল এবং বেড়ি দিয়ে বাঁধা হবে এবং পালাতে চাইলে ফিরিয়ে নেওয়া হবে। তাদের জন্য লোহার শিকল ও আগুনের জ্বলন্ত শিখা।
Is there yet
সূরা আল মুজাম্মিল বারো নম্বর আয়াত। জাহান্নামকে জিজ্ঞাসা করা হবে, তুমি পূর্ণ হয়েছে কি? তখন সে বলবে, আরো আছে কি?
Is there yet more?
সূরা কাফ ত্রিশ নম্বর আয়াত।
কিয়ামতের দিনের ভয়াবহতা। সূরা সূরা আল কারিয়া একশো এক নম্বর আয়াতে বলা হয়েছে, কারিহা মহা সংকটের দিন কি? সেদিন মানুষ ছিটকে পড়া পতঙ্গের মতো হবে, পর্বতসমূহ উড়ন্ত পতঙ্গের মতো হবে। যার পাল্লা ভারী হবে সে সুখী জীবন পাবে এবং আর তার পাল্লা হালকা হয়ে যাবে, ঠিকানা হবে হাবিবে জ্বলন্ত আগুন। এইসব বর্ণনা শুনে সত্যি আত্মা কেঁপে ওঠে। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। সবাই সবাই আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করে, আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আর ইসলামিক ভিডিও আনতে পারি। অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটাকে শেয়ার করবেন। ধন্যবাদ, আপনার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আল্লাহ আপনার বাবা মাকে যারা বেঁচে আছে তাদেরকে হায়াত দিক, আর যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই বলে আল্লাহ আমিন।